হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন ওই রেস্টুরেন্টের মালিককে বোঝায় যে সে সব ধরনের কাজ করতে রাজি, সে বলে যে ঠিক আছে, আমি তোমার কাজের আগে ধরন দেখব, তারপরে তোমাকে রাখা যাবে কিনা সেটা বুঝব। তখনই হঠাৎ সূর্য অ্যাওয়ার্ড পায়, সেটা টিভিতে দেখানো হয়। সূর্যর গলার আওয়াজ শুনতে পারে দীপা, কিন্তু খানিকক্ষণ বাদেই আবার সেটা বন্ধ হয়ে যায়। দীপা ভাবে এটা হয়তো আমার ভুল ধারণা, আর কেনই বা ডাক্তারবাবুর কথা আমার এত মনে পড়ছে, সে তো আমার কাছ থেকে কোথায় চলে গেছে আমি জানি না। সূর্য এই অ্যাওয়ার্ডের জন্য তার মেয়েকে সবার সামনে হাজির করে এবং তার মেয়ে অলি নাকি এই সব কিছু অ্যাচিভ করার জন্য সূর্যকে অনুপ্রেরণা দিয়েছে। এদিকে সূর্য চলে যায় চারুর কাছে। চারু সূর্যকে জড়িয়ে ধরে এবং নানাভাবে হাত ধরে, এগুলো সূর্যর পছন্দ হয় না। চারু এয়ারপোর্টে যাচ্ছিল, তখনই দীপা যে রেস্টুরেন্টে আজ থেকে চাকরি জয়েন করেছে সেখানে কড়াইশুটির কচুরি এবং আলুর দম খেতে চলে আসে। আর সেটা খাওয়ার সময় দীপার সঙ্গে ব্যাগ এক্সচেঞ্জ হয়ে যায় চারুর। চারু সেটা জানেও না, বাড়িতে চলে যায়। এদিকে সোনা নানাভাবে তার কোচিংয়ে যেতে হবে বলে গাড়ি থেকে নেমে যায়। তখনই সূর্যকে চারু বলে যে সোনা চাইছে আমি আর তুমি কবে বিয়ে করে নেব। সেটা শুনে সূর্য অবাক হয়ে যায়, বলে সোনা তোমাকে নিজের মায়ের জায়গায় বসিয়েছে আমি জানি চারু, যবে থেকে আমরা এই শহরে এসেছি তুমি অনেকটা হেল্প করেছো, সোনার পাশে সবসময় থেকেছো, আমি তোমার জন্য চিরকৃতজ্ঞ, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমার বউ বেঁচে আছে এবং আমি আমার বউকে প্রথম জীবনে যেমন ভালোবাসতাম এখনও তার থেকে বেশি ভালোবাসি, ওর জায়গাটা আমি কাউকে দেবো না। ঠিক আছে, তাহলে আমিও অপেক্ষা করি, তোমার যেদিন মন থেকে ইচ্ছে হবে সেদিন না হয় আমাকে বিয়ে করো। সোনা আমার কাছে অনেক কথা শেয়ার করে, আর সেই কথাগুলোর থেকে আমি তোমাকে এটা বললাম, সেটা করতেই পারে, তবে ওর সব ইচ্ছে দাম দিতে আমি নিজের পরিবার ছেড়েছি, আমার বউকে, আমার নিজের আরেকটা সন্তান রূপা, তারও খোঁজ করতে পারিনি, এখন আর এগুলো আমি মেনে নিতে পারবো না। চোখে জল চলে আসে চারুর, কিন্তু তারপরেও করার কিছু নেই। দীপা ওই রেস্টুরেন্টটাকে নিজের মতো করে ফুল দিয়ে সাজিয়ে নেয়, থালা বাসন মাজে, কিচেনের যা কাজ থেকে সবটা করে, যেগুলো করতে দীপার খুব ভালো লাগে। আর সেটা দেখেই একজন সন্দেহ হয়ে যায় যে দীপার এই গলা, কাজকর্ম সবটা কোথাও না কোথাও সে দেখেছে। মায়ের ছোঁয়া নামের ইউটিউব চ্যানেলটায় কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে সোনা সূর্যের বিয়ে দেবে চারুর সাথে। দীপা সোনাকে দেখেই জড়িয়ে ধরলো। আজকে যখন চারু এই রেস্টুরেন্ট থেকে যাচ্ছিল, একটা মেয়ের কথা শুনেই দীপার মনটা হু হু করে ওঠে। সে একটা ফুল বানিয়ে নিয়ে যেতেই দেখতে পারে যে চারুর স্বামী এবং চারু যাচ্ছে, তার সঙ্গে একটা মেয়ে যার মুখটা দীপা দেখে ফেলে, কিন্তু সেটা দেখে তার নারীর টান মনে হয় এবং তাকে জড়িয়ে ধরার খুব ইচ্ছে করে। মনে হয় যে আমার সোনার মতো লাগছে, আমি ওকে জড়িয়ে ধরবো, কিন্তু পরক্ষণই ভাবে যে এটা অন্যের সংসারে আমার করা উচিত হবে না, তাই দীপা সরে দাঁড়ায়। কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।